আস্তে আস্তে আয়, আস্তে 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 আস্তে,
একদম আস্তে, একদম আস্তে।
বিশ্ব, একটু স্লো করাইস ওদিকে। দৌড়াবি না কেউ, দৌড়াবি না, আস্তে আস্তে আয়। আয় তো বাবা, আয়। সোজা তাকাও।
আরে চিৎকার করো কি রে সাদা মাছগুলো।
সোনাউল্লা হিপে!
আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? যাচ্ছে কারা? যাচ্ছে কারা? বলো, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? যাচ্ছে কারা? আমরা কারা? চলো। সোনাউল্লাহ। তো যাচ্ছে কারা? আমরা কারা? যাচ্ছে কারা? সোনাউল্লাহ hip hip! সোনাউল্লাহ hip hip! সোনাউল্লাহ hip hip!
অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ এই পুণ্য দিনে, পুণ্য লগ্নে আমরা সকলে একত্রিত হয়েছি এবং সোনাউল্লা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে আমরা আপামর জনসাধারণ, সোনাউল্লা বিদ্যালয়ের বর্তমান এবং শিক্ষিকা মহাশয় সকলেই আমরা শোভাযাত্রায় আন্তরিকভাবে পায়ে পা মিলিয়ে 100 বছর পূর্তিতে এগিয়ে চলেছি। সকলের শুভকামনা, শুভেচ্ছা জানাই এই আন্তরিক, এই পুণ্যলগ্নে, এই দিনটিতে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি।
সোনাউল্লাহ জানাই আজকের এই র্যালিতে। ধ্বনি উঠুক জলপাইগুড়ি শহরে, আমরা সোনাউল্লাহ, আমরা সোনাউল্লাহ, আমরা সোনাউল্লাহ। বর্ণাঢ্যময় এই শোভাযাত্রা সোনাউল্লাহর 100 বছর পূর্তি এগিয়ে চলেছে। এই বর্ণাঢ্যময় ট্যাবলো সোনাউল্লাহর 100 বছর এগিয়ে চলেছে বর্ণাঢ্যময় ট্যাবলো। এই সঙ্গীতের মাধ্যমে সকলের প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আজকের এই র্যালির মাধ্যমে শুরু হলো সোনাউল্লাহর 100 বছর। আপনারা সকলে দলে দলে যোগদান করুন। যারা প্রাক্তন ছাত্ররা রয়েছে, গুণীজন হয়ে উঠুক সঙ্গীতময়, সঙ্গীত মুখর। সবার মুখে একটাই আওয়াজ ধ্বনিত হোক, আমরা সোনাউল্লাহ, আমরা সোনাউল্লাহ, আমরা সোনাউল্লাহ।
সব জল আছে, সব সামনে উঠেছে। দাঁড়াও, আমি পাঠাচ্ছি। ও
একটা স্কুলে গিয়ে একটা ছবি করে সেটা বাঁধিয়ে রাখা যাবে, কত সময় লাগবে?
ঠিক আছে স্যার। হ্যাঁ, 73।
75।
সেই স্লোগানটা হয়ে যাক।
শতবর্ষে সোনাউল্লাহ, শতবর্ষে সোনাউল্লাহ, গর্বের সোনাউল্লাহ, আবেগের সোনাউল্লাহ, ভালোবাসার সোনাউল্লাহ, সফলতায় সোনাউল্লাহ, উচ্ছলতায় সোনাউল্লাহ, শতবর্ষে সোনাউল্লাহ, 75-এর সোনাউল্লাহ, শতবর্ষে সোনাউল্লাহ।
কেমন লাগছে?
দুর্দান্ত, দুর্দান্ত, বলে বোঝানো যাবে না। আজকে আমরা 50 বছর পরে আবার স্কুলের র্যালিতে যোগদান করেছি।
তোমাদেরও 50 বছর।
আমাদের 50 বছর আমাদের রজত জয়ন্তী বর্ষ, 1975-এর
পরম প্রাপ্তি আমাদের, আর পাবো না।
পরম প্রাপ্তি, কি মনে হচ্ছে র্যালি সফল?
র্যালি বিশালভাবে সফল। জলপাইগুড়ি শহরে এরকম র্যালি দেখেছে কিনা আমার সন্দেহ আছে। আমি অনেক বড় বড় র্যালি দেখেছি, কিন্তু আমাদেরটা সবাইকে ছাপিয়ে গেছে।
আমাদের র্যালির মাথা কিন্তু এখন স্কুলে ঢুকে গেছে প্রায়।
হ্যাঁ, আমাদের টোটাল র্যালিটা প্রায় 3 কিলোমিটার রাস্তা হয়েছে।
ঢুকে গেছে। হ্যাঁ, 3 কিলোমিটার রাস্তা হয়েছে।
এত বড় র্যালি আর জলপাইগুড়িতে হয়েছে কিনা কেউ স্মরণাতীত কালে মনে করতে পারবে না।
আচ্ছা,
বর্তমান ছাত্র এবং শিক্ষকদের অশেষ ধন্যবাদ।
কেউ নাই, ছাড়ো ছাড়ো, আগা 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 আসে। 76
76 last batch of higher secondary.
আচ্ছা, আচ্ছা, গর্ব ফিল হচ্ছে 100।
ভীষণভাবে। 100 বার।
চলো হচ্ছে খুব ভালো, খুব ভালো।
খুব আনন্দ হচ্ছে, পুরানো স্মৃতিগুলো মনে পড়তেছে, পুরানো বন্ধু বান্ধব
আজকে
স্বতঃস্ফূর্ততা, কোনোদিন কোনো স্কুলের এত ব্যাপ্তি দেখিনি আমরা।
ছিল সবারই।
হ্যাঁ,
জলপাইগুড়ির বুকে সবচেয়ে বড় র্যালি এটা।
মাথা ঢুকে গেছে অলরেডি, স্কুলে ঢুকে গেছে। কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
সোনাউল্লাহ, সোনাউল্লাহ। একবার হাতটা মিলাও, তোমার ফিলিংস বলো।
অভাবনীয়।
আচ্ছা,
এই ফিলিংস আর কোনোদিন পাওয়া যাবে?
ইয়ার বলো, কোন ইয়ার?
85।
একদম শতবর্ষ খাচ্ছ।
মানে এটা একটা এরকম ফিলিং যেটা ভাষায় বর্ণনা করা যাবে না।
আমরা কারা? যাচ্ছে কারা? আমরা কারা? যাচ্ছে কারা? যাচ্ছে কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা? আমরা কারা? সোনালাপ্পা, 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 এই যাচ্ছে কারা? এই যাচ্ছে কারা? আমরা কারা? এই যাচ্ছে কারা? এই আমরা কারা? সোনালাপ্পা, সোনালাপ্পা, সোনালাপ্পা।
ইয়ে করতেছি, ফিলিংস আমাদের পুরো
বল বল বল।
এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য গদাইদার অসংখ্য অবদান,
গদ গদ একদম। এবং আমরা ফিলিংস,
না, আমার না, সবার অবদান।
কারণ গদাইদা ফেসবুকে আমাদের সবাইকেই প্রচার করে আমরা জানতে পেরেছি যে ডেটটা, সেই জন্য আমরা খুব আনন্দিত।
ফিলিংস আমাদের গদ গদ একদম।
যাই হোক, বাকি অনুষ্ঠানগুলো সফল হবে তো?
একদম।
যাচ্ছে কারা?
ফিলিংস কিরকম সেটা বল।
এই ফিলিংসের কোনো তুলনা হয় না।
ব্যাচ 95, কেমন ফিল হচ্ছে?
95।
100 বছর
উলালা উলালা, যুগ যুগ জিও সোনাউল্লাহ।
বল।
খুব ভালো লাগছে, ও গ্রেট
ফিলিংস,
দারুণ ফিলিংস। অনেকদিন পর বন্ধুরা একত্রিত হয়েছি।
সফল। সঞ্জয়, ব্যাচ কোন ব্যাচ? 97। কেমন ফিল হচ্ছে বল?
দুর্দান্ত, নস্টালজিক।
কেমন লাগছে বল?
আরে দুরন্ত লাগছে।
কেমন ফিলিং?
দুর্দান্ত।
সুজয়, কেমন লাগছে বলো?
দারুণ।
র্যালি সফল?
হ্যাঁ।
আবেগের।
আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? যাচ্ছে কারা? আমরা কারা? যাচ্ছে কারা? 1994 hip hip! 1994 hip hip! 1994 hip hip!
সবকিছুই সোনাউল্লাহ। ABCD 1 2 3 থেকে যা জানি A plus B whole square অব্দি বা তার থেকে বেশি।
আজকের দিনটা ছাত্র জীবনে ফিরে পেলাম।
সেই স্কুল টিম কেমন লাগে বল?
খুব ভালো, খুব ভালো। এই অবস্থায় বলা খুব কঠিন, কেন আমরা এতটাই আবেগপ্রবণ হয়ে আছি এই সময় ঠিক মতন শব্দও মাথায় আসছে না।
একটাই কোশ্চেন চাইবো, সোনাউল্লাহ টিফিন পিরিয়ড কেমন ছিল বল?
দুর্দান্ত। এর পিছনে গদায়ের অনেক বড় একটা
আমার কোনো অবদান নাই, আমার
आने वाला पल जाने वाला है, हो सके तो इसमें जिंदगी बिता दो, पल ये तो जाने वाला है, ओ, आने वाला पल।
কেমন লাগছে আজকে?
খুব ভালো, জীবনের সেরা মুহূর্ত।
অসাধারণ, অসাধারণ, দারুণ অনুভূতি।
কি বলবি খালি বল আজকের দিনটা সম্বন্ধে?
আজকের দিনের বলার কোনো ভাষা নেই। বর্তমান এবং প্রাক্তনী এবং পুরনো শিক্ষক, যারা অবসরপ্রাপ্ত শিক্ষক, এত বড় মানে জনমিছিল ছাত্র শিক্ষক মিলে আমার দেখা তো আমি দেখিনি কোনোদিন।
1994 হিপি ঘুরে। ভাষা নাই, বলার ভাষা নাই।